আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া ও আমল চ্যানেলের দ্বীনি ভাই ও বোনেরা, আপুমনিরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। এজন্য শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে। বলুন আলহামদুলিল্লাহ। আপনার পরিবার পরিজন কেমন আছে? দোয়া করি ভালো থাকুক, সুস্থ থাকুক, এ কামনা করছি। আল্লাহ তাআলা সুস্থ থাকা তৌফিক দান করুক। সাথে সাথে বলুন আমিন। তবে আজকে যে বিষয়টি নিয়ে এসেছি আপনাদের মাঝে, কোন আমল করলে আপনার বিশাল দেনা কিভাবে পরিশোধ করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন, আপনার এই আমলের বদলতে ঋণগ্রস্ত ব্যক্তি যদি আমল করে, ইনশাআল্লাহ আজিজ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান আল্লাহ আপনার দেনাকে পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ একটি আমল ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে পাক পবিত্র হইতে হবে, পাক পবিত্র হইতে হবে। ঘড়িতে অ্যালার্ম বাজতেছে, মনে কিছু নিয়েন না, বন্ধ হয়ে যাবে। অবশ্যই আপনাকে পাক পবিত্র হইতে হবে। আমলটি করার আগে অবশ্যই ইস্তেগফার পড়বেন 10 বার, আর কমপক্ষে 10 বার দুরুদে ইব্রাহিম পড়বেন। আমলটি করার নিয়ম হলো, আপনারা যখন রাত্রিবেলা শুইতে যাবেন, বিছানায় শুইতে যাবেন, তখন চিত হয়ে, কিভাবে এইভাবে চিত হয়ে শুবেন। শোয়ার পরে নিদ্রা যাইবার পূর্বে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পারে না এমন ব্যক্তি আশা করি নাই। আয়াতুল কুরসি আপনার পড়তে হবে 170 বার, 170 বার। একটা তসবি নেবেন, ডিজিটাল তসবি পাওয়া যায় বর্তমানে, একবার করে পড়বেন আর একটা করে টিপ দিবেন। আয়াতুল কুরসির অংশ আমি শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান এইভাবে পড়বেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম, ইয়ালামু মা বাইনা আইদিহিম। সো এই যে এটা হলো আয়াতুল কুরসি, পড়াটা বললে লম্বা হয়ে যাবে ভিডিও। এই আয়াতুল কুরসি আপনারা মুখস্থ করে নিয়ে ইনশাআল্লাহ শোয়ার আগে আপনারা 170 বার করে পড়বেন, 170 বার করে পড়বেন, পরে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন বা 11 বার পড়বেন, ইনশাআল্লাহ আরো ভালো হবে। এই আয়াতুল কুরসি প্রত্যেক দিন শোয়ার সময় চিত হয়ে শুবেন, ওযু সহ শুবেন, ইস্তেগফার 11 বার, দুরূদ শরীফ 11 বার পড়ার পরে এই যে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু, এই আয়াতুল কুরসি 170 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহু আজিজ। আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনার বিশাল দেনা আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন, ব্যবস্থা করে দিবেন, আপনাকে চিন্তা মুক্ত করে দিবেন ইনশাআল্লাহু আজিজ। কল্পনাও করতে পারবেন না যে পাক কোরআনে কারিমের ভিতরে সন্দেহ নাই, সেই পাক কোরআনে কারিমের আমল করবেন, অবশ্য অবশ্যই আল্লাহ পাক আপনাকে ফায়দা দিবেন এবং দ্রুত গতিতে আপনি এই আমেল হয়ে যাবেন ইনশাআল্লাহু আজিজ। প্রিয় দিনী ভাই এবং আপমনিরা, যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনি খুশি মনে ভিডিওটি একটি লাইক করে দেন এবং একটি শেয়ার করে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম এবং উত্তর থেকে দক্ষিণ পৃথিবীর সর্বত্র জায়গায় ছড়িয়ে দেন, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেন, যাতে করে এই আমল করতে পারে এবং এই আমলের বিনিময়ে আপনি সওয়াবের ভাগী হন এবং আপনার জীবনের উন্নতি আসে। আল্লাহর দয়া হইলে অবশ্যই আপনার উন্নতি আসবে। এজন্য ভিডিওটি শেয়ার করে দেন। পাশাপাশি খুশি মনে, আনন্দ মনে আমার এই দোয়া ও আমল চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাকে ধন্য করুন, যাতে করে শুধু সাবস্ক্রাইব করে ক্ষান্ত হবে না, বেল আইকন যে আছে ওটা বাজিয়ে দেন। আপনার ফুটন্ত হাসি মনে, গোলাপ মনে এখনই একটি সাবস্ক্রাইব করে দেন, যাতে করে এই অধম বান্দা, আল্লাহ তাআলার অধম বান্দা, গুনাহগার বান্দা কোনো ভিডিও, আমল, দোয়া নিয়ে আসলে, ছাড়লে আপনি সবার আগে পেয়ে যান, আপনার পরিবার পড়তে পারে। এই জন্য আপনি এখনই খুশি মনে, হাসি মনে, লাল গোলাপ ফুলের মতো টকবগে যে আপনার মনটা আছে, এই মহব্বতের সাথে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন।
আমি তো আপনার কাছে মাত্র 2 সেকেন্ড সময় চাচ্ছি, কি ভাই করা যাবে না? আশা করি এতক্ষণে আপনি খুশি মনে সাবস্ক্রাইব করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, হুম্মা আলহামদুলিল্লাহ, হুম্মা আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আয় আল্লাহ রব্বুল আলামিন, যে ভাই আমার চ্যানেলের মহব্বতে, পাক কোরআনের মহব্বতে সাবস্ক্রাইব করে দিয়েছে, ভিডিও শেয়ার করে দিয়েছে, লাইক দিয়েছে, আয় আল্লাহ তুমি এক্ষুনি তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, তার পরিবারের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ, তার পরিবার পরিজনের যত রোগ ব্যাধি আছে আল্লাহ তুমি মুক্ত করে দাও এবং তাকে শান্তিতে এবং নিরাপদের সাথে শত্রু মুক্তভাবে জীবনযাপন করার, সুস্থ শরীরে ইমানের সাথে বসবাস করার তৌফিক দান করুন, আমিন। সকলে বলেন আমিন। প্রিয় দিনী ভাইয়েরা, যে ভালো কাজে সাপোর্ট করছেন, দোয়া ও আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, অসংখ্য অগণিত মনের গভীর থেকে দোয়া রইল এবং অসংখ্য অগণিত ধন্যবাদ রইল। প্রিয় দিনী ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আবারও কথা হবে, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা দান করুক, দোয়া করি। আর এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।